যা অনুমান করি, যা যা অনুমান করি সব কিছু খাইট্টা যায়, সব কিছু খাইট্টা যায়। তারপরেও দেখো একটু অহংকার নাই, আমার একটু অহংকার নাই। হুম হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে দুটো তিনটে তিনটে ক্যারেক্টার কিন্তু আপাসমে যুক্ত, তারা আপাসমে একদম ঘনিষ্ঠভাবে যুক্ত, তাদেরকে নিয়ে কথা বলবো। আর এখন এই যে এই মাসটা যে চলছে, এই মাসটা মুসলিমদের হচ্ছে তোমার মাহে রমজান মাস চলছে, উনত্রিশ দিন চলবে। তো এখানে আমাদের একজন পপুলার ব্লগারদের মধ্যে, পপুলার ব্লগারদের খুব পরিচিত, পপুলার ব্লগারদের মধ্যে একজনের খুব পরিচিত মারু, আজকে বহুদিন পরে এই রমজান মাসে হচ্ছে তোমার এই মারুকে নিয়ে কিছু কথা বলবো আমি। প্রথমে মারুকে নিয়ে বলবো, তারপরে মারুর দিদিকে নিয়ে বলবো, তারপরে দিদির মাকে নিয়ে কিছু কথা বলবো, ঠিক আছে? মানে প্রেডিকশন কিভাবে যে খেটে যায় সেটাই তোমাদেরকে বলবো আজকে। তো প্রথমে মারুর সম্পর্কে আমি কোনো প্রেডিকশন করিনি কোনো কিছু, যেটা দেখছিলাম দেখলাম এর মধ্যে ওর ভিউজ যখন খুব ভালো হচ্ছিল, যখন ও বোম্বেতে গেল, তখন কিন্তু ওকে নিয়ে আমাকে মানে কন্টেন্ট করার জন্য অনেক কমেন্ট এসেছিল, আমি কিন্তু করিনি। কি কমেন্ট এসেছিল? যে ও মানে বোম্বেতে গিয়ে এমন কিছু ড্রেস পরেছিল যেটা কিনা ওর দর্শকরা পছন্দ করছিল না এবং আমাকে এসে বলছিল কন্টেন্ট করতে। তো আমি গিয়ে দেখলাম যে ও কী ড্রেস পরেছিল, হাঁটু পর্যন্ত একটা ফ্রক পরেছিল আর নিচে একটা শু পরেছিল, যেখানে আমার ওকে কোনো দিক থেকে অশ্লীল মনে হয়নি, কোনো দিক থেকে খারাপ জামা কাপড় পরেছে বলে মনে হয়নি, খুব কিউট লাগছিল ওকে। এবং ওর কোনো জামা কাপড় আজ পর্যন্ত, মারুর কোনো জামা কাপড় পোশাক পরিচ্ছদ আমার আজ পর্যন্ত অড লাগেনি, খারাপ লাগেনি, কোনো দিক থেকে খারাপ লাগেনি, ঠিক আছে? তো সেই কারণে আমি কিছু বলিও নি, কমেন্টের প্রত্যুত্তরও দিইনি এবং ভিডিও তো করা ভিডিও করা তো দূরের কথা। আজকে আজকে আমি কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে ওর মায়ের অসুস্থতার কারণে ওর মায়ের রোজা করা বন্ধ হয়ে গেল, ঠিক আছে? রোজা করা বন্ধ হয়ে গেল। এমনিতে ওরা যে জাতিতে মুসলিম তার কোনো মানে ভাবভঙ্গি আমরা দেখতে পাইনি আজ পর্যন্ত, বা ওরা সেটা দেখায়নি। অথচ আমাদের হিন্দু ধর্মের সমস্ত অনুষ্ঠানে ওরা অংশগ্রহণ করেছে এবং হচ্ছে সেটা মানে খুব আনন্দের সঙ্গে উদযাপন করেছে, এইটা আমি বলতে বাধ্য। কিন্তু ও যে মুসলিম ইসলাম ধর্মাবলম্বী, সেখানের কিন্তু কোনো জিনিস আমাদের সঙ্গে শেয়ার করেনি, সেই সম্পর্কিত কোনো ইয়ে আমাদের সঙ্গে শেয়ার করেনি আজ পর্যন্ত। নামাজ পড়া, আমরা যেমন পুজো দেওয়া দেখাই, তেমনি ওদের হচ্ছে নামাজ পড়া। তো ওদের নাকি হচ্ছে তোমার দিনে পাঁচবার নামাজ পড়তে হয়, বলে না সাচ্চা মুসলিম দিনে পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তো জীবনে কোনো দিনও দেখিনি মারুর ভিডিওতে ওকে নামাজ পড়তে বা ওর মাকে নামাজ পড়তে, সরি। এর কারণ ও যাই বলুক না কেন, ম্যাক্সিমাম টাইম ও ইগনোর করে গেছে, যেইটা নিয়ে আমি এর আগেও বলেছি। যাই হোক, ওর বিষয়, ওর ব্যাপার যে ও দেখাবে কোনটা ওর ভিডিওতে দেখাবে বা না দেখাবে সেটা নিয়ে আমরা বলতে পারি, বাট সেটা নিয়ে আমরা কন্টেন্ট করতে পারি না, তাই না? সব ধর্মের প্রতি সহানুভূতিশীল থাকা ভালো, এবং সবচেয়ে বড় কথা সহানুভূতিশীল থেকে শ্রদ্ধা জানানো ভালো। তো এবার আসি, এই যে ওর মার রোজা করা যে বন্ধ গেল, সেটা কি কারণের জন্য? এই বোম্বেতে গিয়ে অতিরিক্ত ধকলের কারণে। আর সেটা কেন হয়েছে? এই তিন মাস হয়েছে ওর মার হচ্ছে জরায়ুর অপারেশন হয়েছে, আর তারপরেই ওর মার এত শারীরিক ধকল, বিপরীত মানে আর কি প্রচণ্ড পরিমাণে খারাপ এমন অবস্থা হয়ে গেছে যে তাকে ডাক্তারের কাছে যেতে হয়েছে, গাদাখানেক ওষুধ খেতে হচ্ছে এখন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে রোজাটাও তাকে স্টপ করে দিতে হলো, রোজার উপবাস যে রাখে সেটা উপ মানে স্টপ করে দিতে হলো। এক নম্বর কথা, কন্টেন্টের জন্য মারু এতটাই ডেসপারেট হয়ে যায়, মেয়েটা খারাপ না, মেয়েটা খারাপ না, বাট কন্টেন্টের জন্য সে যে এতটা ডেসপারেট হয়ে যায় সেটা তোমরা বেশ ভালো মতন দেখেছো। যখন মারুর মায়ের সদ্য সদ্য অপারেশন হয়েছে, এক সপ্তাহ যেতে পারেনি, এদিক থেকে ম্যান্ডি ডেকেছে, ওদিক থেকে মারু চলে গেছে। যেখানে কিনা ম্যান মারুর মায়ের অপারেশনের সময় ম্যান্ডি মুখ উঁচু করে চলে আসলো, হুম মুখ উঁচু করে একদম অকৃতজ্ঞের মতন চলে আসলো। আর সেখানে ম্যান্ডির একটা ডাকে মারু চলে এসেছে। কি শুধুমাত্র ভালোবাসা? ভালোবাসা যদি টোয়েন্টি পার্সেন্ট হয়, স্বার্থ এইট্টি পার্সেন্ট। তো সেই এইট্টি পার্সেন্ট স্বার্থের জন্য মাকে ওই অসুস্থ অবস্থায় বাড়িতে রেখে মারু কিন্তু দীর্ঘ এক সপ্তাহের ওপরে ম্যান্ডির কাছে ছিল। আর সেই সময়টাতেই এই ঘটনাগুলো ঘটে, সেটা তোমরা বেশ ভালো মতন জানো। ওই হুলের ব্যাপারটা ঘটে, তোমরা বেশ ভালো মতন জানো। তো যেই মেয়ে মাকে ওই রকম অবস্থায় সদ্য সদ্য অপারেশন থেকে উঠেছে, ওই রকম অবস্থায় ফেলে রেখে আসতে পারে, সেই মেয়ে কন্টেন্টের জন্য বাবার কাছে ঘুরতে নিয়ে যাবে না, এটা তো হতে পারে না, এটা হতে পারে না। তো এখন সে ফল ভুগছে। কন্টেন্টের জন্য এতটা ডেসপারেট হয়ে যাওয়া মারুর উচিত হয়নি। আর ফলটা কে ভুগছে? ওর অসুস্থ মা ভুগছে, ওর তো কিছু হচ্ছে না, ওর মা ভুগছে। মানে স্বার্থের একটা লিমিট থাকা দরকার, স্বার্থ পূরণের জন্য কাউকে ব্যবহার করার একটা লিমিট থাকা দরকার। প্রথম অবস্থায় ওর মাকে কেয়ার করেনি, চলে গেছে ম্যান্ডির বাড়িতে। আর সেকেন্ড, সেই কন্টেন্টের জন্য আবার মাকে টানতে টানতে হিচড়ে মুম্বাই নিয়ে গিয়ে ফেলেছে। আর একটা দিনও রেস্ট নেয়নি, প্রত্যেকটা দিন ঘুরে বেরিয়েছে, প্রত্যেকটা দিন। একটা দিন রেস্টের মানে গেছি কন্টেন্ট করবো না তাই হয়, জমিয়ে কন্টেন্ট করে নি। তো এই তার ফলেই আজকে রোজাতে বিরত টানতে বিরতি টানতে হলো। তো এটা কোনো দিক থেকেই ভালো হলো না। কন্টেন্টের জন্য এতটা ডেসপারেট হওয়া উচিত না। খুব তাড়াতাড়ি মানে টেক্কা দেওয়ার ইচ্ছা, প্রচণ্ড পরিমাণে টেক্কা দেওয়ার ইচ্ছা, শরীরের দিকে তাকাচ্ছে না, না প্রথমে তাকিয়েছে না এখন তাকাচ্ছে। এইটা গেল মারুর টপিক, যে এতদিনে মারুকে নিয়ে আমি কিছু বলছি না কেন, চোখে কি কিছুই পড়ছে না? অনেক কিছু পড়ছে। এই যে এখন বলার সময় এসেছে, এখন বললাম।
এইবার আসি আমার প্রেডিকশন। আজকে ম্যান্ডি একটা কিছুক্ষণ আগে কমিউনিটি পোস্ট দিয়েছে যে ও শরীর খারাপ ছিল, কমেন্টের রিপ্লাই ঠিক করে করতে পারেনি, পুনরায় ও কমেন্টের রিপ্লাই করবে। মানে ওকে নেগেটিভ কমেন্ট যদি কেউ করে ও তার ঠাসা ভাঙা উত্তর দেবে, মানে বলতে পারো বেশ একটা চড় মেরে উত্তর দেবে। সেই জিনিসটার জন্য ও আবার দর্শকদেরকে উস্কাচ্ছে, নাও আসো তোমরা কমেন্ট করো, আমি আবার রিপ্লাই দেবো। বেশ ভালো কথা, তুই যদি এরকম কিছু করিস আর দর্শকদের যদি লজ্জা না থাকে তাহলে তোর ভিডিও দেখবে, প্লাস কমেন্টও করবে এবং তোর প্রত্যুত্তর দেখার জন্য হাঁ করে বসে থাকবে। সেলিব্রিটি মানুষ কিনা তুই, তার জন্য। বেশ ভালো কথা, কমেন্টটা মানে কমিউনিটি পোস্টে যে লেখাটা লিখেছে সেটা একদিকে, ফটো দিয়েছে দেখেছো, তোমায় পড়েছে মনে ভি শুধুমাত্র ভিউজের টানে। হ্যাঁ, মাকে মনে পড়েছে, মাকে আবার মনে পড়েছে। হুম, ভিউজ যেই কমলো মাকে ধরে টানলো, মাকে আবার মনে পড়েছে, ম্যান্ডির মাকে আবার মনে পড়েছে। ওদিকে মা ভালো ভিউজ টানছে, মা ভালো ভিউজ টানছে, তার জন্য মাকে নিয়ে পিকচার সাটিয়ে দিয়েছে। ম্যান্ডি তুই যা ধুরন্ধর, আমি বলেছিলাম না ভিউজে টান পড়বে, ভিউজ কমতে থাকবে, যেই বুঝতে পারবে তারপরে মাকে টানবে, এর আগে ও মার কাছে যাবে না। এদের মধ্যে যোগাযোগ আছে, ম্যান্ডির সাথে ম্যান্ডির মায়ের ফুল যোগাযোগ আছে এবং কি করে নিজেকে চালনা করে ভিউজ টানতে হবে, চ্যানেলটাকে দাঁড় করাতে হবে, সেটা কিন্তু মেয়ে আর মা মানে কি বলবো আলোচনা করে নিয়ে তারপরকে তারপরে দর্শকদেরকে সি বানিয়ে বেশ ভালোই খেলছে। এদিকে দর্শকরা ওইদিকে ম্যান্ডির মায়ের কষ্ট দেখে আহা উহু করে ম্যান্ডির কমেন্ট বক্সে এসে মাকে দেখো, মাকে দেখো, মাকে দেখো, মায়ের তোমার ওই ঘরের চাবিটা মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, মাকে দিয়ে দাও, এই সমস্ত বলতে থাকে। আর এদিকে মা মেয়ে মুখ টিপে হাসে, মুখ টিপে হাসে। আর আজকে কিন্তু ম্যান্ডি সেই আভাসটা দিয়েই দিল যে খুব তাড়াতাড়ি সে তার মাকে তার নিজের ভ্লগে ইনক্লুড করতে যাচ্ছে। হ্যাঁ, মাকে যে ইনক্লুড করতে যাচ্ছে সেটার আভাস সে দিয়ে দিয়েছে। শুধুমাত্র ম্যান্ডি আভাস দেয়নি, ম্যান্ডির চালু মা সেও কিন্তু আভাস দিয়ে দিয়েছে। হুম, আজকেই দেখছিলাম ম্যান্ডির মা ভিউজ টানছে কি একার সংসার কষ্ট। এই মা আর মেয়ে শুধু একটা কথা, মানে একটা কথা না বহু কথা কমন, কারণ মা মায়ের মেয়ে একদম ফুল মিল, ঠিক আছে? মায়ের থেকে মেয়ে একটু চালাক, এই যা মেয়ে নিজের স্বার্থটা বোঝে, মা মায়ের স্বার্থ থেকে নিজের গাটাকে ভাসিয়ে দিয়েছিল। সেই কারণে আজকে কখনো এই বাড়ি, কখনো ওই বাড়ি, কখনো ঝর্ণা, কখনো টন্না, এই সমস্ত হাত ধরে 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 ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? আজকে ওই ম্যান্ডির মায়ের যেই আর কি আগে যে কাজ করতো, যেই মহিলাটার সঙ্গে বেশিক্ষণ থাকে আর কি, বেশি বেশিরভাগ সময় দিনের সময় কাটাচ্ছে বা যার থ্রুতে ওখানটায় গেছে ভাড়া বাড়িতে, সে যখন এসে বসেছিল তখন সে বলছে ম্যান্ডির ভিডিও দেখছিলাম, তখন ম্যান্ডির মা বলছে ওটা মনে হয় পুরনো ভিডিও। হুম, বলছে ম্যান্ডির মা বলছে, মেয়ে যদি টাকা না দিত আমি চলতাম কিভাবে, মেয়ে যদি টাকা না দিত আমি চলতাম কিভাবে। এই কথাটুকু বলে তাড়াতাড়ি ক্যামেরাটা বন্ধ করার জন্য ম্যান্ডির মা অস্থির হয়ে গেছে। কারণ মেয়ের সঙ্গে মায়ের যে সম্পর্ক ভালো রয়েছে সেটা যদি দর্শক জানতে পারে, দর্শক তো সিম্প্যাথি দেওয়া বন্ধ করে দেবে, দর্শক তো পুনরায় জুতোবে যে তোমাদের মায়ের মা মেয়ের মধ্যে মিল রয়েছে, খুব ভালো কথা, কিন্তু দর্শকের সামনে কেন এমনটা প্রিটেন্ড করছো যে তোমার তোমাকে তোমার মেয়ে শুধুমাত্র টাকা দিয়েই হেল্প করছে আর অন্য কোনো দিক থেকে হেল্প করছে না? কেন এরকমটা প্রিটেন্ড করে দর্শককে সি বানিয়ে ভিউজ কামাচ্ছ? সেই কারণে তাড়াতাড়ি ক্যামেরাটা বন্ধ করে দিল। বুঝতে পেরেছে? বুঝতে পেরেছো? সেই কারণে খুব তাড়াতাড়ি ক্যামেরাটা বন্ধ করে দিল। আমি শুনছি আর ভাবছি, শালা এই বয়সে এসেও এত ছলচাতুরি। অবশ্য ম্যান্ডির বাবা কি কম ছিল? শুধুমাত্র ভিউজের জন্য ওই মহিলাকে, যাকে বলেছিল কোনোদিনও মেনে নেবে না, তাকে নিয়ে এসেছিল শুধুমাত্র ভিউজের জন্য। আর তার স্ত্রী, সে তো একটু ওপরের লেভেলে যাবেই, হুম, যার মেয়ে কিনা ম্যান্ডি, তার মা ভিউজের জন্য দর্শকদেরকে সি বানাবে না তা কি হয়? তো ওই কথাটা শুনে আমি আমার কাছে পুরো বিষয়টা আর কি ক্লিয়ার হয়ে গেছে যে মা আর মেয়ের মধ্যে ফুল যোগাযোগ রয়েছে, আর এদেরকে ঘিরে যারা রয়েছে তারাও সবটা জানে, কিন্তু কোনো কিছু প্রকাশ্যে আনে না, কারণ ওই তলাচাটা ছেড়ে দিলে চলবে কি করে, তাই না? তলাচাটা ছেড়ে দিলে চলবে কি করে? আমি গতকালকে বলেছিলাম আমার একটা স্বপ্নের কথা, সেটা শুনে নিয়ে নাকি সবাই বসে গেছে। ওই মুনের মন্দির ভিডিও, প্যাশন উইথ মুনের মন্দির ভিডিও দেখে আমি জানতে পারলাম যে আমার স্বপ্ন দেখার সাথে সাথে সবাই নাকি স্বপ্ন দেখা শুরু হয়ে গেছে। আমি জানি তো, আমি যদি দুদিন ভিডিও করা বন্ধ রাখি না, মানে কি বলবো, শকুনের মতন খুঁজে বেড়াবে কন্টেন্ট, শকুনের মতন খুঁজে বেড়াবে, ঠিক আছে? জীবনে এরকম একটা দিন তো আসবে যখন কন্ট্রোভার্সি আমি আর করবো না, প্রত্যেকের জীবনেই আসবে, কিন্তু আমার জীবনেও আসবে। তো আমার জীবনে যদি সেই দিনটা তাড়াতাড়ি আসে তাহলে বুঝতে পারবে যে খেটে কষ্ট করে কন্টেন্ট বের করতে কীরকমটা লাগে। সব কটা হায়না বেবুনের দল আমার চ্যানেলের উপরে নজর রাখে, যেই আমি বসলাম ব্যাস এরাও বসে গেল, এরাও বসে গেল ভিডিও বানাতে। নিজের তো একটাও ক্ষমতা নেই, একটারও ক্ষমতা নেই বানানোর, একটারও কন্ট্রোভার্সি করার, নিজের থেকে কন্ট্রোভার্সি করার ক্ষমতা নেই। হ্যাঁ, নির্লজ্জ বেহায়ার মতন আমার ভিডিও দেখবে, দেখে তারপরে সেটা নিয়েই আমার গুটা ঘাটতে বসবে, বুঝতে পারলে তো? আমার গুটা ঘাটতে বসবে। ডাইরেক্ট কোনো ভিডিও বানানোর ক্ষমতা না বুড়ির আছে না ছুরির আছে, কারণ নেই। আর সবকটাই তো বুড়ি, ছুরি কোথায়? তো যাই হোক বন্ধুরা, এইটা আমি জানতাম যে ভিডিও ভিডিওর ভিউজে শাশুড়িকে নিয়ে হয়ে গেছে, বাবার মৃত্যু হয়ে গেছে, নতুন বাড়ি হয়ে গেছে। এইবার কি, এইবার সবচেয়ে সেরা ভিউজ টানবো হচ্ছে বর্তমান দিনে যেটা হচ্ছে একদম টপে চলছে, সেটা হচ্ছে আমার মাকে নিয়ে। আমার সেই সংক্রান্তই কিন্তু ছবিটা দিয়ে দিয়েছে, আজকে আবার মাকে ঢুকিয়েছে, মানে মায়ের প্রতি যে সফট কর্নার আসছে সেটা কমিউনিটি পোস্টের সেই ছবির মাধ্যমে কিন্তু ম্যান্ডি সুরুত করে দর্শকের মনে ঢুকিয়ে দিল। আর এটা আমি বলেও ছিলাম, এদের সব কিছু ভিউজ, এদের সব কিছু ভিউজ। যাদের মান সম্মান নিজেরা নিজেদেরটা নিজে বিক্রি করেছে, মায়ের মান সম্মান, বাবার মান সম্মান, নিজের মান সম্মান, শাশুড়ির মান সম্মান, শাশুড়ির বিড়ি খাওয়া তো তার মান সম্মানের মধ্যেই পড়লো, তাই না? ননদের মান সম্মান, সবার মান সম্মান যে বিক্রি করেছে, তার আর কোনো লজ্জা ঘৃণা ভয় থাকে না। আর সেরকমই একটা নমুনা হচ্ছে ম্যান্ডি। ম্যান্ডির জীবনে, মনে, প্রাণে লজ্জা, ঘৃণা, ভয় এই তিনটের কোনো কিচ্ছু নেই। সেই কারণে ও যখন তখন যেভাবে খুশি ভিউজ আর্ন করার ক্ষমতা রাখে। এই সোশ্যাল মিডিয়াতে যার লজ্জা ঘৃণা ভয় থাকবে না, সেই একমাত্র জয়ী হবে, পরিষ্কার কথা। এই যে আরমান আরমান মল্লিক নাকি টাইটেলটা আমি জানি না, যার কিনা দুটো বিয়ে, পূজা আর পায়েল, তারা আমি দেখলাম এই প্রি হোলি পার্টি রেখেছে, তাদের তারা একটা বাংলো না ভিলা ভিলা কিনেছে পনেরো কোটি টাকা দিয়ে, পনেরো কোটি টাকা দিয়ে। সেটা কি একটা আদর্শ গৃহবধূর জীবন দেখালে পারতো? এই সোশ্যাল মিডিয়া মেনে নিত একটা আদর্শ জীবন, আদর্শ গৃহবধূর জীবন, যেটা কিনা আমরা টিভি সিরিয়ালে দেখি যে এক পুরুষে আবদ্ধ মন বা এক নারীতে আবদ্ধ মন, শ্বশুর শাশুড়ির সেবা করছে, এরকমটা হলে কি আমরা দেখব? আমরাই দেখব না। যেই দেখব যে একটা বউ তার তার স্বামীর জন্য আর একটা বউ নিয়ে এসেছে, সেই বিষয়টা বেশি কি বলবো আকর্ষণ সৃষ্টি করবে মানুষের মনের মধ্যে, ঠিক আছে? সেই বিষয়টা মানুষের মধ্যে বেশি আকর্ষণ সৃষ্টি করবে। সুতরাং যত বেশি নোংরামো, যত বেশি অস্বাভাবিক ঘটনা, হ্যাঁ, যত বেশি মানে কি বলবো সম্মান হানিকর জিনিস, হ্যাঁ, সেই সমস্ত জিনিসগুলো মানুষ দেখে বেশি, মানুষ খায় বেশি। সেই কারণেই এই যে পনেরো কোটি টাকার ভিল্লা, ভিল্লা নাকি বলে ভিলা, ভিলা ভিলা বানাতে পেরেছে বা কিনতে পেরেছে পনেরো কোটি টাকা। মুখের কথা পনেরো কোটি টাকা, আর নিশ্চয়ই তো যা ইনকাম করেছে পুরোটাই তো আর ইনভেস্ট করে দেয়নি। আর ওদের সোর্স অফ ইনকাম আমি যতদূর জানি সোশ্যাল মিডিয়া, আদার্স কিছু থাকলে হয়তো থাকতে পারে, বাট সোশ্যাল মিডিয়া থেকেই ওদের হিউজ পরিমাণে ইনকাম। হুম, তো নর্মাল জীবনযাত্রা, পারফেক্ট জীবনযাত্রা কি লাভ? এখনকার দুনিয়ায় পারফেক্ট থেকে কোনো লাভ নেই, পাংচুয়াল থেকে কোনো লাভ নেই। ম্যান্ডিকে দেখো না, কোন দিক থেকে পারফেক্ট ও, কোন দিক থেকে পাংচুয়াল, সব দিক থেকে একেবারে ঘেটে ঘ। কিন্তু আজকে ম্যান্ডিকে দেখো, ম্যান্ডিকে দেখে তার টাকার ইনকামের মানে কত টাকা সে ইনকাম করে তার আইডিয়া একটা লাগানো যায় যে কত টাকা সে ইনকাম করে। ওর প্রমোশনাল ভিডিও থেকে যা পয়সা পায় না তা দিয়ে ওর সংসার চালিয়েও থেকে যায়, বাদ বাকি এই যে শুধুমাত্র ভিউজের টাকা ইউটিউব থেকে বলো, ফেসবুক থেকে, এগুলো সব ধরেও জমায়। তার মানে একটাই যে যত বেশি অশান্তি, যত বেশি মানে কি বলবো ক্যারেক্টারলেস তত বেশি টাকা, তত বেশি টাকা। আমরা পারবো না সেটা হচ্ছে আলাদা বিষয়, এটা আমাদের উইক পয়েন্ট যে আমরা পারবো না। যারা পারছে তাদের প্লাস পয়েন্ট। আজকে ম্যান্ডির মা যখন এই বাড়ি সেই বাড়ি ঘুরে ঘুরে খাচ্ছিল, যখন ভিডিও দিচ্ছিল, কত ভিউজ হচ্ছিল। আজকে দেখো হঠাৎ করে নতুন একটা জায়গায় গেছে, নতুনভাবে সংসার করছে, মানুষের দেখার আগ্রহ বেড়ে গেছে। এটাই হয়, এটাই হয়, বুঝতে পারলে তো? সবাই সংসারের বেড়াজাল ভেঙে বেরিয়ে যেতে পারে না। হুম, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গৃহবধূরা রয়েছে যারা কিনা সব কিছু সহ্য করে সংসার বাঁচানোর তাগিদে রয়ে যায়। হুম, সংসার বাঁচানোর তাগিদে রয়ে যায়। তো ম্যান্ডি, আমি ঠিক অনুমান করেছি না? এবার তোর নেক্সট টার্গেট হচ্ছে তোর মায়ের সঙ্গে তোর মেলবন্ধন। পাবলিক যা খাবে না, মায়ের সঙ্গে আলোচনা করে রেখেছিস তো কে কার বাড়িতে আসবে? আমার মনে হয় তুই তোর মায়ের কাছে যাবি। এত তাড়াতাড়ি তুই ওই বাড়িতে ঢুকাবি বলে মনে হচ্ছে না। আর সবচেয়ে ভেরি ইম্পর্ট্যান্ট কথা সেটা হচ্ছে ম্যান্ডি ওই বাড়িতে ওয়াইফাই লাগাচ্ছে। ম্যান্ডি ম্যান্ডির বাবার বাড়িতে ওয়াইফাই লাগাচ্ছে। ভাবো সপ্তাহে দুদিনের জন্য যাবে, আর ওয়াইফাই তো আমি ওই যে দুদিনের জন্য যাব, দুদিনের জন্য রিচার্জ করব তা তো না, পুরো মাসের টাকাটা তাকে রাখতে হবে। এবার বুঝতে পারছো বিষয়টা কি হতে চলেছে নেক্সট দিনগুলিতে, কি হতে চলেছে? দুই দিনের জন্য যাবে, শুক্রবার দিন যাবে, সোমবার দিন চলে আসবে। এই এই কটা দিনের জন্য সে ওখানটায় ওয়াইফাই বসাচ্ছে, ফোনের নেটেই তো হয়ে যাওয়ার কথা। বা এক ফাঁকে স্যান্ডিকে পাঠিয়ে দিল, ব্যাস বাড়িতে এসে ভিডিও আর কি আপলোড করে নিয়ে চলে গেল। বেশি দূর তো না, বাইকে করে শুনেছি, হেঁটে মনে হয় বাইকেই যতদূর সম্ভব পাঁচ মিনিট লাগে, তাহলে বেশি দূর না। তাহলে ওখানে ওয়াইফাই বসাচ্ছে কেন? মাকে ওখানটায় নিয়ে আসবে সেই কারণের জন্য। সব বিষয়গুলি একে অপরের সঙ্গে কানেক্টেড। শুধুমাত্র দর্শকরা মানে কি বলবো, বলবে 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 বলবে, তারপরে সেই অনুযায়ী যখন কাজ করবে তখন সেই মানুষের কি বলবো বাহবা দেবে, এই তো এই তো ভালো, এই তো ভালো করেছো, এই তো ভালো করেছো। এই জন্যই তো মুখিয়ে বসে থাকে কখন মানুষে কমেন্ট করবে আর সেই অনুযায়ী চলবো। তবে হ্যাঁ, বলার সাথে সাথে না, কিছুদিন জিইয়ে রেখে রেখে রেখে, তাহলে কি হবে বলো তো, অপেক্ষার ফল যে মিষ্টি হয় সেই জিনিসটাই করছে ও। তো ম্যান্ডি, আমি বুঝতে পেরে গেছি, দেখা যাক কবে এই ঘটনাটা তুই ঘটাস। চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সব কিছু জেনে শুনে কাউকে চাটতে পারলাম না তো, সেই কারণেই আমি বড্ড খারাপ।